বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভোটের দিন যত এগিয়ে আসছে সূর্যের উত্তাপের মতো রাজনৈতিক দলের প্রার্থীদের প্রচার তত বৃদ্ধি পাচ্ছে। তৃণমূলের প্রার্থী তথা রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র মনোনয়নপত্র জমা দেওয়ার পর একটা দিনও নষ্ট না করে বুধবার সকাল থেকে প্রখর সূর্যের তাপকে মাথায় নিয়ে বালুরঘাট ব্লকের বোয়ালদা অঞ্চলে দোগাছি এলাকায় কর্মী সমর্থকদের নিয়ে বাড়ি বাড়ি ভোটের প্রচার করলেন। জেলায় ২৬শে এপ্রিল লোকসভা নির্বাচন, তার আগে আগামী ৬ এপ্রিল জেলার তপনে বিপ্লব মিত্রের হয়ে প্রচারে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সেই সভাকে সাফল্যমণ্ডিত করতে ইতিমধ্যে মাঠে নেমে গেছে তৃণমূলের জেলা নেতৃত্ব থেকে অঞ্চলভিত্তিক কর্মীরা। এই দিন প্রার্থী তথা মন্ত্রী বিপ্লব মিত্রের সাথে প্রচারে শতাধিক তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
পাওয়া যায়, তাহলে কাজটা যাতে আরো বেশি করে করতে পারি।
আচ্ছা, ঠিক আছে। আর আমরা যে টিএমসি করি সবাই জানে, এটা নতুন করে আর বলার কোনো কিছু নেই। আমাদের মহন্ত পরিবারটা মোটামুটি সবাই জানে। এটা
আমি প্রার্থী তৃণমূল কংগ্রেসের, মানে মমতা ব্যানার্জির দল থেকে বালুরঘাট লোকসভা কেন্দ্রে। সবাই আপনারা আমাদের সমর্থন করবেন, ভোট দেবেন।
ঢোকেনি, ঢোকেনি এখন, 5-6 তারিখে
5-6 তারিখে
শুরু হয়েছে, মানে
পেয়ে যাবেন, এই মাসে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এইটা
ওই দিদি আমাদের সাথে।
আমারটা আছে, মাঠটা অ্যাড করতে হচ্ছে, হচ্ছে না।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।